ওয়েট নিতে পারবে। দেখেন আমাকে নিয়ে চলে, জাস্ট আমি একটা সাত হাজার পাঁচশো টাকায়, তাও আবার ব্যাটারি চালিত বাইক পাবেন, ব্যাটারি চালিত, এটা কিন্তু রিচার্জেবল, কোনো নর্মাল কোনো বাইক না। আবার এই বাইকটা বাচ্চা বসে থাকবে, আপনি রিমোট থেকে কন্ট্রোল করতে পারবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। আর এই বাইকটা দেখেন কত সুন্দর, বাচ্চাদের জন্য আমরা নিয়ে আসছি। সাথে দেখেন আমি একটা হেলমেট পরে রয়েছি, হেলমেটটাই বাইকের সাথে ফ্রি, সাথে চার্জার আছে, কোনো কিছু আপনার কিনতে হবে না। সাত হাজার পাঁচশো টাকার ভিতরে সব কিছু পাবেন। প্রথমে তো দেখাই গাড়ির ডিজাইনটা, এটাতে কি কি আছে আমি বলি। এটা প্রথমে দেখেন সামনে তিনটা লাইট আছে, আর এই সুইচটা যখন স্টার্ট দিবে রিয়েল বাইকের শব্দ দিবে, অরিজিনাল বাইকের। আর বাচ্চা যখন নিজে ড্রাইভ করতে পারবে, ধরেন আপনি বাচ্চা দুই বছর বা পাঁচ বছর বাচ্চা নিজে চালাইতে পারে, রিমোট দরকার নাই, তাহলে রিমোটটা আলাদা রাখবেন। এটা এখানে পাঞ্চ করবে, গাড়িটা সামনে যাবে, পিছে দিবেন পিছে আসবে। এই যে দেখেন পাড়া দিয়ে ধরবো, পিছে যাবে, সামনে যাবেন সামনে যাবে। আবার গাড়িতে বসে গান শুনতে পারবে বাচ্চারা, ঠিক আছে? গাড়ি যদি নাও চালায় গান শুনতে পারবে। আবার লুকিং গ্লাস আছে, মানে এক কথায় অরিজিনাল বাইকে যা যা আছে, ইন্ডিকেটর লাইট আছে, ফোকাস লাইট আছে, পিছনে ডাবল চাকা, বাচ্চা পড়বে না। এই বাইকটা সত্তর কেজি ওয়েট নিতে পারে। দেখেন আমি একটু চালায় দেখাই, সাত হাজার পাঁচশো টাকার গাড়িও কিন্তু আপনি সত্তর কেজি ওয়েট নিতে পারবে। দেখেন আমাকে নিয়ে চলে, জাস্ট আমি একটা ধারণা ধারণা দিলাম গাড়িটা মজবুত কত। অনেকে ভিডিও দেখে, অনেকে ভিডিওতে বুঝতে পারে না যে কতটা হেভি হবে। আবার গাড়িটা পিছনে দিব, গাড়ি থেকে কিন্তু নামতে হবে না, গাড়িটা আমাকে পিছে নিয়ে যাবে। দেখেন সামনে পিছে দোনো দিকে যাবে। আর এটা ইউজ করতে পারবেন এক বছর থেকে নয় বছর পর্যন্ত, ঠিক আছে? আর যারা অনলাইনের মাধ্যমে নিতে চাচ্ছেন যে ভাই আমি তো এই বাইকটা পছন্দ হয়েছে আমি নিতে চাচ্ছি, আমাদের স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে, দাম সহ মুভিং হচ্ছে, সেই নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে শুনে এটা নিতে পারবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। আর হলো আপনারা কিন্তু ঘরে বসে অর্ডার করবেন, বাইক আপনার ঘরে যাবে, আপনার লোক ঘরের লোক এটা বুঝে পাবে, বাড়ির থেকে পেমেন্ট দিয়ে দিবেন। কোনো আপনার জেলা পর্যায়ে যাবে, মানে অনেকে আছে যে ভাই জেলা পর্যায়ে মাল যায়, আমাদের জেলায় না, একেবারে থানা এবং আপনার গ্রাম পর্যায়ে মানে চলে যাবে ইনশাল্লাহ। আপনার হাতে মাল যাবে, মাল বুঝে পাবেন, সাত হাজার পাঁচশো টাকা দিয়ে দিবেন। যারা অর্ডার করতে চাচ্ছেন এখনই দ্রুত ভিডিও কল দিয়ে দেখে শুনে এটা নিয়ে নেন। মাত্র পঁচিশ হাজার টাকায় ইটালিয়ান মডেল, দেখেন সামনেও যাবে, আবার গাড়িটা ব্যাগে দিব, ব্যাগেও যাবে। স্টাইলিশ একটা গাড়ি নিয়ে আসছি দুই হাজার চব্বিশের বাচ্চাদের জন্য। দেখেন কত সুন্দর একটা গাড়ি নিয়ে আসছি ইটালিয়ান মডেলের, এবং কি প্রতিটা চাকায় আপনার কিন্তু গান বাজনাতে দেখেন এই যে এখানে স্পিকার আছে, এই যে দেখেন চাইলে গান শুনতে পারবেন, ঠিক আছে? আবার এটাতে কিন্তু আপনার পাঁচ বছরের ওয়ারেন্টি আছে। সামনের লাইটিংটা দেখেন কত সুন্দর, আর দুইটা বাচ্চা অনায়াসে বসতে পারবে। এটা যেইভাবে খুশি সেইভাবে চালাতে পারবে, এইভাবে বসেও চালাতে পারবে, ঠিক আছে? আবার গাড়িটা ব্যাগে দিব, অটোমেটিকলি ব্যাগে যাবে, ঠিক আছে? আর আবার চাইলে গাড়িতে দুইজন বসতে পারবে, একজন এইভাবেও বসতে পারবে, পা রাখার স্পেস আছে দেখেন, ঠিক আছে? এই যে সিট আছে, ডাবল সিট, মাত্র পঁচিশ হাজার টাকায়। ডিজাইনটা দেখেন কত সুন্দর। এটার কিন্তু কালার আছে ভাই, তিনটা কালার আছে আমার কাছে। আর এটা কিন্তু রিচার্জেবল, চার্জ দিয়া চালাইতে হয়। এটার ভিতরে কি নাই, রিয়েল বাইকের মতো দেখেন। এই যে হাতে পিক আপ, স্পিডটা দেখেন ভাই, অনেক স্পিড। ছোট বাচ্চা অনেকে শখ করতেছেন যে ভাই একটা মজবুত একটা গাড়ি নিতে চাই, আমি মনে করি এই গাড়িটা সবচেয়ে হেভি হবে। এবং কি এটা তিন ঘন্টা চার্জ দিলে অনায়াসে সাড়ে তিন থেকে চার ঘন্টা এটা চালাতে পারবেন। আর যারা ঘরে বসে অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনের উপর যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি ভিডিও কল দিয়ে দেখে শুনে নিতে পারবেন। আমাদের নিজস্ব ডেলিভারি লোক আছে, একেবারে আপনার বাড়িতে পৌঁছায় দিয়ে আসবে, সবকিছু বুঝে পাবেন। বাড়ির থেকে পেমেন্ট দিয়ে দিবেন মাত্র পঁচিশ হাজার টাকা। পাঁচ হাজার টাকা আজকে এই বাইকে ডিসকাউন্ট। ভাই সাইজ দেখছেন কত বড় সাইজ, বাচ্চাদের বাইক, বিশাল বড় একটা সাইজের একটা বাইক নিয়ে আসছি, পাঁচ হাজার টাকা আজকে এই বাইকে ডিসকাউন্ট। সিভিআর বিশাল সাইজ। আর এটার কিন্তু দুই চাকা ঘুরে দেখেন, ঠিক আছে? এই যে দেখেন দুইটা চাকা ঘুরে, রিচার্জেবল, একশো আশি কেজি এটা ম্যাক্সিমাম ওয়েট নেবে, দুই সিটের বাইক। অনেকে আছে পার্কের জন্য নিতে চায়, অনেকে আছে রেস্টুরেন্টের জন্য নিতে চায়, অনেকের বাচ্চা দুষ্ট আছে যে ভাই বাচ্চা গাড়ি ভেঙে ফেলে, এটা ভাঙতে পারবেন। এটার স্পিড কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে? এবং কি গাড়িটা ব্যাগে দিব, অটোমেটিকলি গাড়িটা আবার ব্যাগে চলে আসবে, ঠিক আছে? সিভিআর হুন্ডা মডেলের যেটা, এই যেখানে লেখা আছে সিভিআর দেখেন, ঠিক আছে? প্রতিটা চাকায় কিন্তু লাইটিং আছে, আর পিছনে মডেল নাম্বার লেখা আছে দেখেন, C V R N triple nine, L E D light আছে। আর এটা কিন্তু অরিজিনাল হাতে পিক আপ, পায়ে ব্রেক আছে। ডিজাইনটা দেখেন একেবারে হুবাহুব অরিজিনাল বাইকের মতো। আর সামনের লুকটা দেখেন, ঠিক আছে? মাথা নষ্ট একটা লুক। আর এটা কিন্তু বাচ্চা চালানো শিখে গেলে, এই যে দেখেন চালানো শিখে গেলে সাপোর্ট চাকা খুলে দিবেন, দুই চাকা হিসাবে চালাতে পারবে। প্রতিটা চাকায় লাইট আছে দেখেন, রাতের বেলা চালালে খুবই সুন্দর দেখা যাবে। আর এটা রেগুলার প্রাইস থেকে এখন ডিসকাউন্ট দিয়ে আমরা নিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। ব্যাগে চলে আসবে একটা তিন হাজার টাকা আজকে ডিসকাউন্ট পাই। আজকে দুই বাচ্চার জন্য বিএমডাব্লিউ আর আর বাইক নিয়ে আসছি, আর এই বাইকটা তিন হাজার টাকা আজকে ডিসকাউন্ট পাবেন। আর এইটা ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। আর এই বাইকটা বাচ্চাও চালাতে পারবে, সাথে বাচ্চার ভাই বা বোন, বড় ভাই যদি থাকে সেও চালাতে পারবে, বড় বোন থাকলে বোনও চালাতে পারবে, কারণ দুইটা সিট আছে এই বাইকটাতে, ঠিক আছে? দেখেন আমি পিছে বসে আপনাকে একটু চালায় দেখাই ভাইয়া। দেখেন সামনের সিটটা কিন্তু টোটালি খালি ভাইয়া, ঠিক আছে? ডাবল সিটের বাংলাদেশে এই প্রথম সবচেয়ে বড় বাইক আর আর বিএমডাব্লিউ। আর এটার স্পিড কোয়ালিটিটা দেখেন ভাইয়া, ঠিক আছে? এই যে দেখেন অল্প জায়গায় এটা ঘুরাতে পারবেন, আবার গাড়িটা ব্যাগে দিব, অটোমেটিকলি গাড়িটা কিন্তু ব্যাগে চলে আসবে।
আমার ওয়েট চৌষট্টি কেজি আছে, অনায়াসে এটা একশো পঞ্চাশ কেজি ওয়েট নিতে পারবে এই গাড়িটা। আর এইটার কালারটা দেখেন ভাই, কত সুন্দর একটা কালার। আর এটা কিন্তু আজকে দুই হাজার টাকা আমরা ডিসকাউন্ট দিয়ে দিব এটাতে, ঠিক আছে? আর এটার কালারটা একেবারে অরিজিনাল ডোকো কালার, রিয়েল চাবি সিস্টেম। হ্যাঁ, অরিজিনাল বাইকে যেরকম চাবি থাকবে সেম চাবি হবে। চাবি দিয়ে স্টার্ট দিবেন, সামনে লাইটিংটা দেখেন কত সুন্দর, ঠিক আছে? পিছনে কিন্তু আপনার কিন্তু লাইটিং আছে দেখেন। আর এটা কিন্তু ডাবল ইঞ্জিন, মানে দুইটা মোটর আছে। দেখেন এখানে কিন্তু লেখাই আছে আর এবং এল, দুই সাইডেই মোটর আছে। এখানেও এল লেখা আছে, এখানেও আর লেখা আছে। আর এটার কিন্তু স্পিড কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে, অনেক স্পিড। আর একেবারে ছোট থেকে ধরেন বাচ্চা এক বছর, এক থেকে পঁচিশ বছরের বাচ্চা এটা চালাতে পারবে। আর এখানে কিন্তু মেটালের দেখেন সাপোর্ট চাকা দেওয়া আছে। যখন বাচ্চা চালানো শিখে যাবে তখন এটা খুলে দিবেন, দুই চাকা হিসাবে পুরো এলাকায় আপনার বাচ্চা এটা চালাতে পারবে। আর এটা কিন্তু পাঁচ বছরের ওয়ারেন্টি আছে, পাঁচ বছরের মধ্যে যে কোনো প্রবলেম হবে আমরা ফ্রি সার্ভিস, এক বছরের রিপ্লেসমেন্ট ব্যাটারির গ্যারান্টি আছে, ঠিক আছে? আর এটা শুধু তিন ঘন্টা চার্জ দেবেন, অনায়াসে সাড়ে তিন থেকে চার ঘন্টা এটা চালাতে পারবেন। তো এটার প্রাইস রেগুলার প্রাইস ছিল পঁয়ত্রিশ হাজার টাকা, আজকে দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র আমরা নিচ্ছি তেত্রিশ হাজার টাকা। জিক্সার বাইক পাঁচ হাজার টাকা কিন্তু আজকে এই বাইকে ডিসকাউন্ট, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আজকে রিচার্জেবল সুজুকি জিক্সার বাইক পাঁচ হাজার টাকা কিন্তু আজকে এই বাইকে ডিসকাউন্ট। আর এটা একটু চালায় দেখাই, দেখেন একশো আশি কেজি এটা ওয়েট নিতে পারবে, ঠিক আছে? দেখেন আবার গাড়িটা ব্যাগে দিব, গাড়ি থেকে নামতে হবে না, অটোমেটিকলি গাড়িটা আবার ব্যাগে চলে আসবে। কত সুন্দর একটা গাড়ি সুজুকি জিক্সার, দেখেন মাথা নষ্ট একটা গাড়ি। আর সামনে লাইটিংটা দেখেন, স্টার্ট দিলে চারটা এলইডি লাইট, ছয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, দুইটা বাচ্চা অনায়াসে এটা চালাতে পারবে। দুই হাজার চব্বিশের ডিজাইন, পুরোটাই ফ্লেক্সিবল, আশ্রা আশ্রি করলেও এটা কিচ্ছু করতে পারবে না। পিছনে মডেলটা লেখা আছে, ঠিক আছে, ওয়ান এইট ডাবল জিরো, সাথে চার্জার আছে। আর এটা বাসার ভিতরে দুইটা বাচ্চা থাকলে অনায়াসে দুইটা বাচ্চা এটা চালাতে পারবে। আর এটা কিন্তু রিয়েল হাতে পিক আপ, দেখেন অরিজিনাল বাইকে যেরকম হাতে পিক আপ থাকে, হাতে পিক আপ আছে, পায়ে আবার ব্রেক আছে। একেবারে অল্প টাকায় আজকে বাচ্চাদের বাইক নিতে পারবেন। আর এইটা কিন্তু রিচার্জেবল, কতটুক চার্জ আছে আপনি কিন্তু এখান থেকে দেখতে পারবেন গাড়িটা চালানোর সময়। এখানে ব্যাটারি অপশন আছে, ইউএসবি আছে, গান বাজনা আছে।
চাইলে মোবাইল দিয়ে ব্লুটুথ দিয়ে গান কানেক্ট করে গাড়িতে ছাড়তে পারবেন। আর এটা চাকাটা কিন্তু দশ বছরের চাকার গ্যারান্টি আছে। দশ বছরের মধ্যে চাকার যে কোনো প্রবলেম হবে আমরা ফ্রি সার্ভিস, এক বছরের রিপ্লেসমেন্ট, ব্যাটারি গ্যারান্টি। আর এটা চার ঘন্টা চার্জ দিলে অনায়াসে সাড়ে তিন থেকে চার ঘন্টা চালাতে পারবেন। আর এটা যারা অর্ডার করবেন সাথে একটা হেলমেট ফ্রি। আর এটা রেগুলার প্রাইস ছিল আমাদের বত্রিশ হাজার টাকা, এখন ডিসকাউন্ট দেওয়া মাত্র সাতাইশ হাজার টাকা। আপনারা চাইলে ঘরে বসে আপনার বাচ্চার জন্য এই বাইকটি অর্ডার করতে পারবেন। আমাদের নিজস্ব ডেলিভারি লোক আছে, একেবারে আপনার বাড়িতে দিয়ে আসবে, সবকিছু বুঝে পাবে, বাড়ির থেকে পেমেন্ট দিয়ে দিবেন।